কিছুই পারি না মূলধন বাজেটিং অধ্যায়ের পর্ব 2-এ তোমাদের সবাইকে স্বাগতম। আমরা এই পর্বে শিখব পিবিপির নির্ণয়। পিবিপি জিনিসটা কি, পিবিপি সূত্র কি কি আছে, কতটা আছে, এটা আমরা প্রথম ভিডিও দেখে এসেছিলাম। সেখানে আমরা দেখেছিলাম পিবিপি নির্ণয়ের দুটি সূত্র, একটা হলো সমান নগদ প্রবাহ, একটা হলো অসমান নগদ প্রবাহ। সবথেকে বেশি যে প্রশ্নটা আসে অসমান নগদ প্রবাহ নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে ওই নগদ প্রবাহ নিয়ে এবার শিখব, অসমান নগদ প্রবাহ নিয়ে এবার পিবিপি নির্ণয় করা শিখব। একটু লক্ষ্য করো, আমরা এখানে একটা বিগত বছরের প্রশ্ন লিখেছি, প্রশ্নটা সমাধান করব এবং পিবিপি নির্ণয় করব। পিবিপি নির্ণয় করতে গেলে আমাদেরকে সর্বপ্রথম আগে প্রশ্নটা ভালো মতন দেখতে হবে, বুঝতে হবে, তারপর ম্যাথ করতে হবে। একটু ধৈর্য সহকারে দেখো। প্রশ্নে বলছে প্রারম্ভিক মূলধন 60,000 টাকা, প্রকল্প দুটির নগদ আন্তঃপ্রবাহ নিম্নরূপ। তার মানে প্রারম্ভিক মূলধন আছে আমাদের 60,000 টাকা, প্রারম্ভিক মূলধন আমাদের 60,000 টাকা এবং প্রকল্প দুটির নগদ আন্তঃপ্রবাহ নিম্নরূপ। তার মানে প্রকল্প আছে কয়টি? দুইটি। এ একটা প্রকল্প, দেখো এই যে প্রকল্প এ প্রকল্প আছে, একটা বি প্রকল্প আছে, এখানে দুইটি আমাদের প্রকল্প আছে। এই দুইটি প্রকল্পের আমাদেরকে কোন টাকা এগুলো দিয়ে দিচ্ছে বলো তো? এই যে নগদ আন্তঃপ্রবাহ, তার মানে 30,000, 20,000, 30, 15, 25, 30, 20, 10, এগুলো হলো নগদ আন্তঃপ্রবাহের টাকা। এগুলো কিন্তু অন্য টাকা না। আমাদেরকে যদি বলে দিত এটা হলো নিট মুনাফার টাকা, তখন আমরা এখানে ধরে নিতাম এগুলো নিট মুনাফার টাকা। যেহেতু এখানে বলে দিচ্ছে নগদ আন্তঃপ্রবাহ, সেই কারণে আমরা ধরে নেব এটা নগদ আন্তঃপ্রবাহেরই টাকা। প্রিয় শিক্ষার্থীরা, তার মানে আমাদের প্রথম একটা জিনিস কনফার্ম যে এখানে বলা দিচ্ছে নগদ আন্তঃপ্রবাহ, তার মানে এই টাকাগুলো নগদ আন্তঃপ্রবাহ, একদম চোখ বন্ধ করে বিশ্বাস করে নেব, এতটুকু মাথায় রাখো। যদি নিট মুনাফার কথা বলতো তখন আমাদেরকে নগদ আন্তঃপ্রবাহ যেতে গেলে যা কাজ করা দরকার তাই করতাম। যেহেতু এই প্রশ্নে লাগতেছে না, এই কারণে আমরা ওই দিকে যাব না, অন্য একটা ম্যাথ আমরা সলভ করবো, তোমরা সেটা দেখে নিবা। একটু দেখো, তার মানে নগদ আন্তঃপ্রবাহর এখানে কিছু অ্যামাউন্ট দেওয়া আছে, কয়টা প্রকল্পের? দুইটা প্রকল্পের। কি কি অ্যামাউন্ট? 30, 20 এগুলো দেওয়া আছে, ঠিক আছে। কত বছরের? প্রথম বছর, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এইভাবে চারটা বছরের আমাদের অ্যামাউন্ট দেওয়া আছে, ঠিক আছে না? আছে। এবার দেখো করণীয়তে এসে বলছে বি প্রকল্পের পরিশোধকাল নির্ণয় করো। কয়টা প্রকল্পের নির্ণয় করতে বলছে? একটা প্রকল্পের। এখানে আমাদের বলে নাই দুইটা প্রকল্পের পরিশোধকাল নির্ণয় করো। আমরা প্রশ্নে তখন দুইটারই করব না, যেহেতু একটা প্রকল্পের চেয়েছে আমরা এই কারণে একটা প্রকল্পের পরিশোধকাল নির্ণয় করব। প্রিয় শিক্ষার্থী, তাহলে একটা প্রকল্পের আমাদের পরিশোধকাল কিভাবে নির্ণয় করে, একটা দেখো বি প্রকল্পের পরিশোধকালও আমরা যেভাবে নির্ণয় করব, এ প্রকল্পেরও পরিশোধকাল ঠিক সেমভাবে নির্ণয় করব। একটু দেখো, তাহলে পরিশোধকাল জিনিসটা কি? পরিশোধকাল মানে হলো PBP। PBP জিনিসটা কি? Payback period. Payback period জিনিসটা কি? পরিশোধকাল। কারণ পরিশোধকাল জিনিসটা কি? ধরে নাও তুমি একটা জায়গায় একটা টাকা বিনিয়োগ করতেছো, সে একটা টাকা একটা জায়গায় বিনিয়োগ করতেছো এবং এখানেও বিনিয়োগ করতেছো, ধরে নাও এটা এর এখানে বিনিয়োগ করতেছো, বি এর এখানেও বিনিয়োগ করতেছো। এখন এই 50,000 টাকা তুমি এখানেও বিনিয়োগ করবা, এখানেও বিনিয়োগ করবা। তো এখন এই টাকাটা আসতে লাগবে ধরে নাও 2 বছর, এই টাকাটা আসতে লাগবে 3 বছর। তাহলে এখন তুমি কোন জায়গাটায় তুমি বিনিয়োগ করবা? যেটাতে কম সময়ে বেশি টাকা পাবো সেখানে আমরা বিনিয়োগ করব, ঠিক আছে? তার মানে আমরা এই 2 বছরের জায়গায় বিনিয়োগ করব। যদি এরকম হয়, এখানে আমরা 50,000 বিনিয়োগ করলাম, এখানে 50,000 বিনিয়োগ করলাম, তাহলে এখানে আমাদের এই টাকাটা ফেরত আসতে লাগতেছে আমাদের 5 বছর, এটা আমাদের ফেরত আসতে লাগতেছে 5.25 বছর। তার মানে 5 বছরের থেকে এই হাতে বেশি সময় লাগতেছে, তার মানে এই হাতে আমরা বিনিয়োগ করব। I hope clear. তার মানে এই যে টাকাটা কত সময়ে ফেরত আসবে, কত দ্রুত ফেরত পাবো, এইটা পাওয়ার জন্য আমরা PBP নির্ণয় করি। না বুঝলে সমস্যা নেই, একটু দেখো, সমস্যা নেই, দেখো আমি তোমাকে বোঝাচ্ছি। তাহলে পরিশোধকাল জিনিসটা কি? PBP। PBP নির্ণয় করতে গেলে কি লাগে? সূত্র লাগে। কয়টা সূত্র? দুইটা। আমরা জানি একটা আছে সমান, একটা আছে অসমান নগদ প্রবাহ। একটু আমরা যদি এখানে লক্ষ্য করি, সমান নগদ প্রবাহ মানে কি? একটা টাকায় প্রতি বছরেই। এখানে কি একটা টাকায় নাকি আলাদা আলাদা টাকা? একটু বলেন তো। আলাদা আলাদা টাকা। যেহেতু আলাদা আলাদা টাকা, সে কারণে আমাদেরকে কি করতে হবে? অসমান নগদ প্রবাহের সূত্রটা দিতে হবে। আসো তাহলে অসমান নগদ প্রবাহের সূত্রটা আমরা লিখি। তাহলে তোমরা এখানে লিখে নিবা যে আমরা জানি, কি লিখবা? আমরা জানি। তাহলে লিখে নিবা, আমি লিখে দিচ্ছি তারপরেও, আমরা জানি, আমরা জানি। আমরা কি জানি? আমরা জানি অসমান নগদ প্রবাহের সূত্রটা হলো এ প্লাস এনসিও বাদ সি ভাগ ডি। এভাবে মুখস্থ করিয়েছিলাম না? এ প্লাস এনসিও বাদ সি ভাগ ডি, রাইট রাইট। আসো তাহলে এটা হলো আমাদের সেই সূত্রটা। কোন সূত্র? এই PBP সূত্র। PBP মানে কি? পরিশোধকাল নির্ণয় সূত্র। I hope তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এবার আসো, এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, এই Payback period নির্ণয় করতে গেলে আমাদেরকে একটা ছক অঙ্কন করতে হবে। ছকটা আমরা কিভাবে অঙ্কন করব একটু মনোযোগ দাও। দুনিয়া যদি উল্টে যায়, আমি এই ম্যাথটা যেভাবে করব প্রত্যেকটা ম্যাথে এইভাবে করবা। যদি নগদ আন্তঃপ্রবাহের টাকাটা দেওয়া থাকে, নগদ আন্তঃপ্রবাহের টাকাটা যদি তোমরা পেয়ে যাও, বাকি কাজ আমি যেভাবে করতেছি এগুলা ঠিক ওইভাবে প্রত্যেকটা ম্যাথেই হবে, প্রত্যেকটা ম্যাথেই হবে। কখন হবে? এই পিবিপির ক্ষেত্রে। I hope clear.
তাহলে আমরা লিখে নিলাম যে বি প্রকল্পের পরিশোধকাল নির্ণয়, আমরা লিখে নিলাম বি প্রকল্পের পরিশোধকাল নির্ণয়। নেওয়ার পর আমরা দিলাম বছর, নগদ আন্তঃপ্রবাহ, ক্রমযোজিত নগদ প্রবাহ। এটা সারা জীবনই হবে, পিবিপির কথা বললে এই ছক হবে, বছর, নগদ আন্তঃপ্রবাহ, ক্রমযোজিত নগদ প্রবাহ। ঠিক আছে, এটা লিখে নেওয়ার পর আমরা এবার কি করব, কত বছর আছে? 4 বছর। তাহলে আমরা এখানে 4 বছর দিয়ে দেই, প্রথম বছর, প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, চতুর্থ বছর, আমরা 4টা বছর লিখে নিলাম। 4টা বছর লিখে নেওয়ার পর এবার আমরা কি করব, নগদ আন্তঃপ্রবাহের টাকাটা লিখব। এখন তোমার মনে কোশ্চেন যে নগদ আন্তঃপ্রবাহের টাকাগুলো কোনগুলো, আমরা তো জানি না। দেখো এরা প্রশ্নে বলেই দিয়েছে নগদ আন্তঃপ্রবাহ নিম্নরূপ, তার মানে এগুলো নগদ আন্তঃপ্রবাহের টাকা। তাহলে 25, 30, 20, 10 এগুলো নগদ আন্তঃপ্রবাহের টাকা। তাহলে প্রথম বছর কত? প্রথম বছর 25 আছে, তাহলে আমরা 25,000 লিখলাম। পরের বছর 30 আছে, 30,000 লিখলাম। পরের বছর 20 আছে, 20,000 লিখলাম। পরের বছর 10 আছে, আমরা 10,000 লিখলাম। ক্লিয়ার? ক্লিয়ার। এবার আসো, ক্রমযোজিত নগদ প্রবাহ যদি নির্ণয় করতে যাই তাহলে সর্বপ্রথম এই 25,000 টাকাটাই আমরা এখানে লিখব। আবারও 25,000 লিখে নিলাম। এই 30,000-এর সাথে এবার 25,000 যোগ করবো, যেহেতু যে ক্রমযোজিত এই কারণে যোগ করতে হবে। তাহলে 30 আর 20 50 আর 5 55, তার মানে এখানে আসতে আসতে 55,000। ঠিক আছে, এবার কি হবে, এই 55,000-এর সাথে 20,000 যোগ হবে, 50 আর 70 75,000। এবার এই 75,000-এর সাথে এই 10,000 যোগ হবে, 85,000, 85,000। তাহলে এটা এইভাবে বাহির করবা। যদি এখানে 5 নাম্বার বছর থাকতো তাহলে নিচে 5 লিখতাম, ওখানে যে অ্যামাউন্টটা দেওয়া থাকতো সেই অ্যামাউন্টটা লিখলাম, এই 85,000-এর সাথে এই অ্যামাউন্টটা যোগ করে এখানে দিতাম, যে তারপরে থাকতো সেম কাজ, তারপরে থাকতো সেম কাজ। ক্লিয়ার? ক্লিয়ার। তাহলে এই বি প্রকল্পের যেহেতু এই লাইনটা, এই কারণে এই লাইনের টাকাগুলো আমরা লিখেছি। এই প্রকল্পের ক্ষেত্রে এই লাইনের টাকাগুলো লিখবো। ক্লিয়ার ভাইয়া? একদম সেম কাজ, এখানে শুধু ওই টাকাগুলো লিখে দেবা, 30 20 30 15 দেওয়ার পর এই দেখে ক্রমযোজিত বাহির করবা। বাহির করার পর এবার এই সূত্রের এখানে চলে আসতে হবে। তাহলে সূত্রের এখানে চলে এসে আমরা কি করব? কিছুই করব না ভাইয়া, একটু মনোযোগ দাও। আমি তোমাকে বলেছিলাম সিকুয়েন্স হলো তিনটা, এরপর আসে বি, বির পর সি, সির পর ডি। আমাদের সূত্রে বি বলে কোনো কথা নেই, ঠিক আছে? তার মানে এ বি সি ডি, তাহলে এরপর কিন্তু বি আসে, তার মানে এরপর বি, তারপর সি, তারপর ডি। সিকোয়েন্সটা মনে আছে? আছে। এবার আসো, আমরা লিখেছি এ, এরপর সি, সির পর ডি। এটাকে আমরা বি যদি ধরি নেই, কল্পনা করি, তাহলেই হয়ে যায়। তাহলে এরপর বি, বির পর সি, সির পর ডি। সূত্র তো মনে আছে, সূত্র তো বুঝছো। ওকে, এবার আসো। এবার আমাদের কথা হলো যে এখানে এ এর মান কোনটা, সির মান কোনটা, এনসিওর মান কোনটা, ডির মান কোনটা, মনেই থাকে না। মনে তো থাকবেই না, তুমি তো সারা জীবন মুখস্থ করছো। আমি তোমাকে তো মুখস্থ করাবো না প্রিয় শিক্ষার্থীরা। আমি দেখো তোমাকে কি করা একটু দেখো।
আমরা সর্বপ্রথম একটা বিষয় লিখে নেব, এই যে এখানে প্রারম্ভিক মূলধনের টাকাটা দেওয়া আছে, এই প্রারম্ভিক মূলধন বা প্রারম্ভিক বিনিয়োগ, প্রারম্ভিক মূলধন বা প্রারম্ভিক বিনিয়োগ মানে হলো NCO, ঠিক আছে? তাহলে কি বলবা তোমরা, কি লিখবা? প্রারম্ভিক মূলধন বা প্রারম্ভিক বিনিয়োগ মানে কি? NCO। ওকে, তাহলে তোমরা কি লিখবা? প্রারম্ভিক মূলধন বা প্রারম্ভিক বিনিয়োগ মানে কি? NCO, right? এতটুকু তোমরা লিখে নিছো। তাহলে আমরা প্রারম্ভিক মূলধন বা প্রারম্ভিক বিনিয়োগ মানে আমরা কি জানি? NCO। তার মানে ওই NCO টাকাটা কোনটা হবে এবার? এই 60,000। তাহলে NCOটা কি বুঝছো? NCO মানে হলো প্রারম্ভিক বিনিয়োগ, NCO বা CF0। আমরা শিখেছিলাম না যে CF, হ্যাঁ, ওই NCO আর এক নাম হলো CF0, right? CF1 না কিন্তু CF0। তার মানে আমরা বুঝে গেলাম CF0 বা NCO মানে কি? প্রারম্ভিক বিনিয়োগ বা প্রারম্ভিক মূলধনের যে টাকাটা সেটা। তাহলে আমরা সর্বপ্রথম ওই টাকাটা লিখে নেই, NCO টাকাটা লিখে নেই কত? 60,000। এখানে আমি 60,000 লিখলাম। আর কিছু শিখতে হবে না, আগে আমার কথা শোনো। এটা লিখে নিলাম। এবার ওই যে সিকুয়েন্স, এর পর সি, সির পর ডি, এর পর সি, সির পর ডি, ঠিক আছে? তাহলে ডি কি হিসাবে থাকে? ভাগ হিসাবে। দেখো ডি ভাগ হিসেবে, তার মানে এর পর সি, সির পর ডি, ডি ভাগ হিসাবে। এবার আসো দেখো, এবার এই যে আমাদের বিনিয়োগের টাকাটা, বিনিয়োগের টাকাটা কত? 60,000। 60,000-এর সমান অথবা 60,000-এর কম, I repeat, 60,000-এর সমান অথবা 60,000-এর কম। যদি আমাদের বিনিয়োগ 1 লক্ষ টাকা থাকতো তাহলে আমরা 1 লক্ষ সমান অথবা 1 লক্ষর কম খুঁজতাম। কি খুঁজতাম একটু পরে বলবো, একটু আগে শোনো। তার মানে প্রাথমিক বিনিয়োগ আমাদের যত থাকবে, এনসিওর পরিমাণটা যত থাকবে, এনসিওর পরিমাণ যত থাকবে সেটা সমান অথবা তার চেয়ে কম ক্রমযোজিত নগদ প্রবাহের ঘরে আমরা খুঁজব। ক্রমযোজিত নগদ প্রবাহের ঘরে কি খুঁজবো? এনসিও থেকে টাকা কম খুঁজবো অথবা এনসিও সমান খুঁজবো। তার মানে কি, প্রাথমিক বিনিয়োগ যত আছে, যেখানে এখানে 60,000 আছে, ওই 60,000-এর ঘর খুঁজবো অথবা 60,000 থেকে নিচের ঘরটা খুঁজবো। ঠিক তার নিচের ঘরটা, তার নিচের ঘরটা কিন্তু না, ঠিক তার নিচের ঘরটা। তাহলে একটু আমরা দেখি, এই 60,000, 60,000 এখানে কোথায় আছে দেখো তো, 60,000 লেখা আছে নাই। কোথায় খুঁজবো? এই ঘরে না, ঠিক ক্রমযোজিত নগদ প্রবাহের ঘরে। কত আছে আমরা জানি না, খুঁজেই পাচ্ছি না। তার মানে আরেকটা বলেছিলাম 60,000 থেকে কম মানে ওইটাই অথবা ওর থেকে একটু কম, একটু কম মানে কি তার থেকে কম। দেখো এখানে এই 60,000-এর নিচে বা আশেপাশে কি আছে? 75,000 বেশি হয়ে যায়, 60,000-এর বেশি, বেশিটা তো নেওয়া যাবে না, 85,000 বেশি হয়ে যায়, নেওয়া যাবে না। তাহলে 60,000-এর কম, 60,000 অথবা 60,000-এর কম, এই যে 55,000, রাইট রাইট। তাহলে 55,000, 25,000ও তো না কম, কিন্তু 25,000 নিব না, 25,000 বেশি কম হয়ে যায়। 25,000-এর আগে যে আর একটা আসে 55,000, যদি আমাদের এই 25,000 এখানে থাকতো আর নিচে থাকতো 12,000 বা 10,000, তখন কোনটা নিতাম? 25,000 নিতাম।
তাহলে ঠিক ঠিক ওইটার কমটাই হবে এটা। ক্লিয়ার? ক্লিয়ার। তার মানে এই যে 55,000 আসলাম। তাহলে এবার আসো, এই 55,000টা আমরা আসলাম, রাইট রাইট। এবার দেখো এই 55,000 এখানে যেহেতু আসলাম, আসার পর এবার দেখো ওই সোজা এই দিকে চলে আসবো, ওই সোজায় আমরা এই দিকে চলে আসবো। এখানে চলে আসার পর আমরা কি লিখবো, আমরা যে সিকোয়েন্স জানি এ সি ডি, তার মানে এটা হবে এ, এটা হবে সি, ডি কি ভাগ হিসেবে থাকে না, এই যে এটা হবে ডি। I hope তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? এটা কিন্তু সি লিখেছি, হ্যাঁ এটা সি, তার মানে বুঝতে পেরেছো, ক্লিয়ার? এই জন্য এতক্ষণ থেকে বোঝাচ্ছি তোমাকে। আগে দেখো প্রারম্ভিক মূলধন বা এনসিওর টাকা, এটা ওই টাকাটা সমান অথবা ওর থেকে কম খুঁজবো, কার ঘরে খুঁজবো, ক্রমযোজিত নগদ প্রবাহের ঘরে। যে যখন আমরা পেয়ে যাবো ওইটা সমান অথবা ওর থেকে কম, তাহলে ওই সোজা এখানে চলে আসবো। তারপর সিকোয়েন্স কি এ সি ডি, তাহলে এটা এ, মাঝেরটার কোনো কাজ নাই, এটা সি, ভাগ দেবো ডি, মানে ওই লাইনের নিচের লাইনটা হবে ডি। ক্লিয়ার? ক্লিয়ার। এবার মানগুলো বসাও তো দেখি, এবার মানগুলো বসাও। তাহলে এর মান কত, 2, 2 প্লাস আছে প্লাস দিলাম, এনসিওর মান 60 বসাইছি, তাহলে সির মান কত, 55, 55, 55, ভাগ দেবো কত, ডি দিয়ে, ডির মান কত, 20, 20, ঠিক আছে। তাহলে এবার আসো, দেখি কি হয়। এবার আসো, 2 প্লাস আছে, 2 প্লাস দিলাম, হ্যাঁ। এবার কি আছে, 60,000 থেকে 55,000 বাদ দাও, তাহলে আসে কত, 5,000। 60,000 থেকে 55,000 বাদ দিলে আসে 5,000, ভাগ আছে 20,000, ভাগ দিলাম 20,000, ঠিক আছে। এবার আসো, 20,000 দিয়ে ভাগ দেওয়ার পর এবার আমরা কি করব, 20,000 দিয়ে ভাগ দেওয়ার পর আবার আমরা এবারে এই দিকে লিখব, 2 প্লাস আছে, 2 প্লাস দিলাম, 5,000কে 20,000 দিয়ে ভাগ দাও, কত আসে, 5 20 100, 5,000কে 20,000 দিয়ে ভাগ দিলে কত হয়, ক্যালকুলেটরে ভাগ দিয়ে দেখো, 5 20 100 মানে 0.25 আসে, 0.25 আসে। তাহলে এই 0.25কে এখন যদি 2-এর সাথে যোগ করে তাহলে হয় 2.25 বছর। এটা কিন্তু আবার টাকা না, ঠিক আছে, এটা কিন্তু আমরা বছর নির্ণয় করলাম। PBP নির্ণয় করা মানেই বছর নির্ণয় করা, ঠিক আছে। PBP নির্ণয় করা মানে টাকা নির্ণয় করা না, বছর নির্ণয় করা। আমি আরেকবার ব্রিফলি বলি, একটু দেখো। আমরা শিখেছি PBP নির্ণয় করা বা পরিশোধকাল নির্ণয়। পরিশোধকাল নির্ণয় করতে গেলে আমাদের একটা টাকা লাগে, সেটা হলো নগদ আন্তঃপ্রবাহের টাকা। নগদ আন্তঃপ্রবাহের টাকা যদি অসমান হয় তাহলে আমাদের সূত্র হবে এটা। এই সূত্র আমরা শিখেছি। এই নগদ আন্তঃপ্রবাহ নির্ণয় করতে গেলে, পরিশোধকাল বা PBP নির্ণয় করতে গেলে আমাদের একটা ছক লাগে। এই ছক বছর, নগদ আন্তঃপ্রবাহ, ক্রমযোজিত নগদ প্রবাহ। আমরা ক্রমযোজিত নগদ প্রবাহ কীভাবে নির্ণয় করবো, ওই টাকাটাই লিখবো, ওর সাথে প্রত্যেকটাই নিচেরটা করে যোগ করব। যোগ করার পর সূত্রে চলে আসবো। আমরা এনসিওর টাকাটা আগে বসায় নেব খুঁজে খুঁজে। বসায় নেওয়ার পর এনসিওর টাকাটা সমান অথবা তার থেকে কম টাকাটা এদিকে খুঁজবো। এখানে খোঁজার পর সরাসরি এখানে চলে আসবো। এখানে চলে আসার পর কী করবো, ওই প্রথমে তো যে সিকুয়েন্স ACD, ওই ACD করে নেবো। ACD করে নেওয়ার পর আমরা ক্যালকুলেশন করবো, মোটামুটি তাহলেই হয়ে যাবে। আশা রাখতেছি তোমরা বুঝতে পেরেছো আজকের এই ভিডিওটি। যদি না বুঝে থাকো অবশ্যই জানাই দেবা, আর ভিডিওটি কেমন লেগেছে সেটাও জানাই দেবা। তাহলে আজকে এই পর্যন্তই প্রিয় শিক্ষার্থীরা, ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।